চট্টগ্রাম নগরীর সিএমপি কোতোয়ালী থানার অভিযানে সিআর সাজা ও পরোয়ানাভুক্ত দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার আসামিরা হলেন রাজাপুকুর লেন এলাকার বাসিন্দা মরহুম সিরাজুল ইসলাম পুত্র আলহাজ নাসিমুল হুদা ও জামাল খান এলাকার মোহাম্মদ হাসিমের পুত্র মোহাম্মদ আসিফ হাসান। এই ব্যাপারে কোতোয়ালি থানার ওসি এস এম ওবায়দুল জানান, গ্রেফতারকৃতদের বিধি মোতাবেক লোহাগাড়া থানার চুনতি এলাকায় এবং কক্সবাজার জেলা সদর থানাধীন কলাতলী এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করতে সক্ষম হয়। বিজ্ঞ আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। এদিকে চালককে অপহরণের পর সিএনজি চালিত অটোরিকশা ছিনতাই হয়েছে বলে নাটক সাজিয়ে মালিকের কাছ থেকে মুক্তিপণের দাবি অভিযোগ চালক ও তার সহযোগীকে গ্রেফতার করেছে ডবলমুরিং থানা পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় পৃথক অভিযানে তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় সিএনজি চালিত অটোরিকশাও উদ্ধার করা হয়। ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল হক পাটোয়ারি জানান, বিষয়টি গাড়ির মালিক ডবলমুরিং থানা পুলিশকে অবহিত করলে সেই মোবাইল নাম্বারের সূত্র ধরে তথ্য প্রযুক্তির সহায়তায় ড্রাইভার নজরুলের অবস্থান ফেনীতে শনাক্ত করে গ্রেফতার করেছে police. Hasan Roni, C N N Bangladesh, Chattogram.